নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে এমন একজনের কাহিনী বলবো যে জন্মাবার আগেই সে অভিশাপ পেয়ে যায়। আসলে আমাদের যে ধর্মগ্রন্থগুলো আছে, যেমন রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত, এগুলোর মধ্যে বিশেষ করে মহাভারত, মানে মহাভারত যখন আমরা পড়ি তখন মহাভারতের মধ্যে যাদের চরিত্র আছে, যাদের চরিত্র আমরা মানে জানতে পারি, তাদের প্রায় বেশিরভাগ মানুষই কারো না কারো দ্বারা অভিশাপ পেয়েছে এবং অভিশাপ না পাওয়া মানুষই কম। প্রত্যেকেই অভিশাপ কারো না কারো দ্বারা অভিশাপ পেয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ তার হাত থেকে রক্ষা পায়নি, তিনিও গান্ধারীর কাছে অভিশাপ পায় এবং কর্ণ পরশুরামের কাছে তিনি অভিশাপ পেয়েছিলেন, কারণ কর্ণ নিজের মানে পরিচয় গোপন করে তার কাছ থেকে অস্ত্রবিদ্যা শিখেছিল। যখন সে জানতে পারে তখন কর্ণকে অভিশাপ দেয় যে যখন তোমার অন্তিম সময়, যখন তোমার দরকার পড়বে যে ব্রহ্মাস্ত্র চালানোর, তখন তুমি ব্রহ্মাস্ত্র চালানোর কৌশলই ভুলে যাবে। এই অভিশাপ পেয়েছিল। পরীক্ষিত সাত দিনের মধ্যে তক্ষক ধ্বংস করে তার মৃত্যু হবে, পরীক্ষিতও অভিশাপ পেয়েছিল। এইভাবে অভিশাপের মানে তালিকা অনেক বড় মহাভারতে। তাই আর আজকে আমি যার কথা বলবো সে আর কেউ না, অষ্ট অষ্টবক্র মুনির কথা আমি আজকে বলবো। তিনি আটটু ঊর্ধ্বে জন্মানোর আগেই তিনি অভিশাপ পেয়েছিলেন। আসলে সেই সময় গুরুগৃহে গিয়ে বিদ্যা শিক্ষা লাভ করতে হতো, তাই গুরুগৃহে ও অরুণী নামে, বেদ নামে এবং এরকম অনেক শিষ্য তারা বিদ্যা শিক্ষার জন্য গুরুদেবের আশ্রমে গিয়েছিলেন এবং সেখানেই তাদের থাকতে হতো। সেই সময় এই নিয়মই ছিল যে গুরুগৃহে থেকে বিদ্যা শিক্ষা লাভ করতে হয়। কিন্তু এই এক বর্ষাকালে একদিন আল ভেঙে যায় এবং গুরুদেব তখন অরুণীকে আদেশ করে, অরুণী তুমি যাও ওই ভাঙা আলটি মা বালি দিয়ে মাটি দিয়ে মানে তৈরি করে আসো, আলটিকে আটকে আসো। গুরু আজ্ঞা, তাই তিনি যান। কিন্তু গিয়ে সে বারবার মাটি দিয়ে ভাঙা আলটিকে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছু জলের এতটা বেগ, এত স্রোত, কিছুতেই সে পারছিল না, বারবার মাটি ধুয়ে যাচ্ছে। তখন সে গুরু আজ্ঞা পালন না করলেও হবে না, তাই তখন তিনি কি করেন, ওই ভাঙা আলের মধ্যে তিনি নিজে শুয়ে জলকে রোধ করার চেষ্টা করছিলেন। তারপর যখন সন্ধ্যা হয়ে যায়, সমস্ত শিষ্যরা আশ্রমে ফিরে এসেছে, কিন্তু অরুণী আসেনি। তখন গুরুদেব খুব চিন্তায় পড়ে যে অরুণী এখনও আসেনি। তখন গুরুদেব কী করে, দুজন শিষ্যকে নিয়ে অরুণীকে খোঁজার উদ্দেশ্যে সেই আলের দিকেই তিনি যান এবং আলের কাছে গিয়ে তিনি চিৎকার করে ডাকতে থাকে, অরুণী তুমি কোথায়, তুমি আসো, সন্ধ্যা হয়ে গেছে, তুমি কোথায়? অরুণী এই কথা যখন শুনতে পারে, তার গুরুদেবের ডাক যখন শুনতে পায়, তখন সে ওই আলের থেকে উঠে গুরুদেবের কাছে আসে, এসে বলে যে আপনার আজ্ঞা আমি পালন করতে পারিনি, তাই ওই ভাঙা আলে আমি এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে জল আটকানোর চেষ্টা করছিলাম। আমি অনেক মাটি দিয়ে চেষ্টা করেছি, কিন্তু মাটি বারবার, জলের এতটা স্রোত, মাটি বারবার ধুয়ে যাচ্ছিল। তাই গুরুদেব তখন তার প্রতি এতটা সন্তুষ্ট, এতটা প্রসন্ন হয়, গুরুদেব তখন তাকে আশীর্বাদ করে যে তুমি একজন বেদজ্ঞান পণ্ডিত হবে এবং তোমার ভিতরে বেদের জ্ঞান সম্পূর্ণ থাকবে। আর আজ থেকে তোমার নতুন নাম উদ্দালক। গুরুদেব তার নাম দেয় উদ্দালক। তারপর তারা আশ্রমে আসে। এই অরুণীও বেদজ্ঞান একটা মহাপণ্ডিত হয়ে ওঠে এবং তখন তারও আশ্রমে অনেক শিষ্য আসে বিদ্যা লাভ করার জন্য। কিন্তু তাদের মধ্যে কহরমুনি, তাকে তিনি খুব ভালোবাসতেন। আর অরুণীর ছিল একটা মেয়ে, মানে একজন কন্যা সন্তান, একজন পুত্র সন্তান। পুত্রের নাম ছিল শ্বেতকেতু আর কন্যার নাম ছিল কন্যার সুজাতা। এবং তারা দুজনে তখন ওই কহরমুনিকে তার খুব ভালো লাগতো, তাই নিজের মেয়ে সুজাতাকে কহরমুনির সঙ্গে অরুণী কী করে, বিয়ে দেয়। এবং কহরমুনি আর সুজাতা তারা সাধারণভাবে কোনো রকমে চলছিল, কিন্তু কহরমুনির প্রতিদিনের অভ্যাস ছিল যে রাতের বেলায় তার স্ত্রীকে তিনি বেদ শোনাতেন এবং এটা তার প্রত্যেক দিনের নিয়ম ছিল। এই করতে করতে যখন ওই সুজাতা মানে তিনি গর্ভবতী হন, তখনও তার এই নিয়ম, তিনি প্রতিদিন রাতে বেদ পাঠ করতেন এবং তার স্ত্রীকে শোনাতেন, আর ওই গর্ভস্থ শিশু সেই বেদ শুনতেন। একদিন কি হয়েছে, কহরমুনি তিনি একটু অন্যমনস্ক হয়ে বেদ পাঠ করতে করতে তার স্ত্রীকে শোনাতে শোনাতে সে সেদিনকে বেদ ভুল বলে এবং তখন ওই গর্ভের সন্তান বলে উঠে গর্ভ থেকে যে পিতা, আজকে আপনি বেদ ভুল বললেন। এটা গর্ভ সন্তান যখন বলে, তখন ওই কহরমুনির প্রচণ্ড রাগ হয় যে এখনও জন্মায় নাই, আমার বেদ ভুল ধরে। তখন তাকে অভিশাপ দেয় যে তুমি যখন জন্ম নেবে এবং জন্ম নেওয়ার সাথে সাথে তোমার আট জায়গা ব্যাকা হবে এবং আট জায়গা তোমার ব্যাকা হবে আর তোমার নাম হবে অষ্টবর্গ মুনি। তাই জন্মানোর আগেই তার পিতার অভিশাপ সে পেয়ে যায়। তারপর তাদের অবস্থা মানে আর্থিক অবস্থা এতটা খারাপ ছিল, তখন জনক রাজা সভায় মানে একজন তর্কবিদ্যা হতো এবং তর্কবিদ্যা হলো বন্দিশ, বন্দিশ পণ্ডিতের সঙ্গে তর্কবিদ্যায় যে জিতবে তাকে মানে অনেক সম্পত্তি দিয়ে ভরে দিবে। জনক রাজা এটাই বলেছিল। তাই এই খবর যখন যখন কহরমুনি শোনে, তখন তাদের আর্থিক অবস্থা এতটা খারাপ ছিল, তাই সে তার স্ত্রীকে বলে যে আমি ওই বন্দিশকে তর্কে হারিয়ে যদি আমি অনেক ধন সম্পত্তি পাই তাহলে আমাদের অনেক সুবিধা হবে, তাই আমি ওই তর্ক বন্দিশের সঙ্গে তর্ক করতে যাব। এই বলে তিনি জনক রাজার ওখানে যায় এবং বন্দিশের সঙ্গে তার তর্ক হয় এবং বন্দিশের নিয়ম ছিল যে তর্কে তার সঙ্গে হারবে তাকে সে জলে ডুবিয়ে দিত। কিন্তু ওই কহরমুনি যায় এবং বন্দিশের সঙ্গে তর্ক করতে করতে এবং বন্দিশ জিতে যায়, কহরমুনি হেরে যায়। এবং কহরমুনিকে তখন কি করে বন্দিশ তাকে জলে ডুবিয়ে দেয়। এরকম অনেক শিষ্যই তার সঙ্গে তর্কবিদ্যা করতে এসেছে এবং আজ পর্যন্ত ওই বন্দিশ পণ্ডিতকে কেউ হারাতে পারেনি। আর ও প্রত্যেককে ওর কাছে হেরে গেছে আর ও প্রত্যেককে জলে ডুবিয়ে দিয়েছে। তাই ওই কহরমুনিকেও জলে ডুবিয়ে দিয়েছে। সেই সময় ওই অষ্টবর্গ মুনির জন্ম হয় এবং জন্ম হওয়ার পরই তার পিতার অভিশাপে ছিল, সেই পিতার অভিশাপ ফলিত হয় এবং জন্ম হওয়ার সাথে সাথে তার আর জায়গা ব্যাকা হয় এবং সাধারণ শিশু, সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করতে পারে তিনি সেভাবে পারতেন না, কারণ তার আটটা জায়গা ব্যাকা ছিল সেই জন্য। তারপর এদিকে শ্বেতকেতু আর সুজাতা, তারা মানে শ্বেতকেতু ছিল ওই অষ্টবক্র মুনির মামা এবং বয়সে তারা খুব একটা পার্থক্য ছিল না যদিও, কিন্তু ওই তার মামা আর হলো তার মা মিলে, তারা দুজন মিলে যুক্তি করে যে ইয়ে অষ্টবক্রকে কোনো দিন তার পিতার কথা জানতে দেবে না। এই বলে তারা এটা ছিল, এটাই তাদের দুজনের মধ্যে কথা ছিল। কিন্তু অষ্ট বক্রমুনি যখন একটু বড় হয় এবং তার মামা আর তার মায়ের একদিন কথাবার্তা তিনি শুনতে পায় এবং শুনতে পেয়ে তিনি তখন বুঝতে পারে যে তার পিতা, এবং তাদের মুখ থেকে বেরিয়ে আসে যে এই অষ্টবক্র পিতা হলো কহর কহরমুনি। তখন সে জানতে পারে যে তার পিতা কহরমুনি এবং তিনি এটাও জানতে পারেন যে বন্দিশের সঙ্গে তর্কবিদ্যা করে তিনি হেরে গেছেন এবং তাই তাকে জলে ডুবিয়ে দিয়েছে। এটা যখন অষ্টবর্গমুনি জানতে পারে তখন সে, তার বয়স কিন্তু খুব একটা বেশি না, তো সেই সময় তার মাকে বলে যে আমি যাব জনক রাজার ওখানে বন্দিশের সঙ্গে তর্ক যুদ্ধ করতে। কিন্তু তার মা এবং মামা খুব তাকে না করে, কারণ তারা তো জানে যে তার বাবাকে জলে ডুবিয়ে দিয়েছে। আর বন্দিশ পণ্ডিতের এটাই নিয়ম যে তাকে তিনি যাকে হারাবেন তাকেই তিনি জলে ডুবিয়ে দেন। তাই এই অষ্টবর্গকে অনেক না করেছে, কিন্তু তিনি কোনো কথা শোনেনি। তিনি তার মামার সঙ্গে, শ্বেতকেতু তার মামা সঙ্গে তিনি জনক রাজার ওখানে যান এবং জনক রাজার ওখানে যাওয়ার পর প্রহরীরা যে গেটের মধ্যে ছিল তারা কি করে, তাদেরকে বয়স কম বলে আটকে দেয়। তখন অষ্টবর্গ মুনি বলে যে তুমি আটকাচ্ছ কেন? বলছে না, ওই বন্দিশ পণ্ডিতের সঙ্গে এতটুকু বালক হয়ে তোমরা তার সঙ্গে তর্ক করতে যাবে না এবং আমি যেতে দিতে পারবো না, কারণ তার সঙ্গে সব অনেক বড় বড় এবং বেদের জ্ঞান যাদের আছে সেই রকম মানুষেরাই তর্ক করতে যায়, তার সঙ্গে তর্কবিদ্যা মানে তর্ক মানে তর্কবিদ্যা যাকে বলে সেটা করতে যায়, কিন্তু তোমরা এত ছোট, তোমাদেরকে আমরা যেতে দেবো না। তখন অষ্টবর্গমুনি বলে যে আমি কিন্তু বেদের সম্পূর্ণ অধ্যয়ন করেই এসেছি, আর আপনি বয়স দিয়ে কারো বুদ্ধির বিচার করবেন না। যদি বয়স দিয়েই আপনি বুদ্ধির বিচার করেন তাহলে তুলা গাছের ফল পেকে গেলেও হালকা কেন? আপনার যদি এ ধারণাই হয় যার বয়স বেশি তার বুদ্ধি ভারী, মানে অনেক বুদ্ধি, আর যার বয়স কম তার বুদ্ধি হালকা, এটাই যদি আপনার বিচারে হয় তাহলে তুলো গাছের ফল যখন পেকে যায় তখনও হালকা থাকে কেন? তখন তো তার ভারী হওয়ার কথা। তখন ওই প্রহরী মনে মনে ভাবে যে না, এই বালক হলেও এর বয়স কম হলেও এর হয়তো জ্ঞান আছে। তখন সে তার দ্বার খুলে দেয় এবং তারা ওই জনক রাজার কাছে যায় এবং জনক রাজার কাছে গিয়ে বলে, জনক রাজা দেখে অবাক হয়ে যায় যে বন্দিশের সঙ্গে তর্ক করতে এসেছে এই ছোট একজন বালক। এবং তখন জনক রাজা তাকে জনক রাজাকে বলে যে আমি তো আজকের এই তর্কযুদ্ধ করতে চাই। কিন্তু জনক রাজা তখন বলে যে ঠিক আছে, তুমি করবে তো করো, আগে আমার একটা কথার উত্তর দাও, তারপরে তো তর্কবিদ্যার মধ্যে করতে বসবে। তখন বলে যে বলেন। তখন জনক রাজা কি করে, একটা ধাঁধা, তিনি একটা কঠিন ধাঁধা ধরে এবং ওই অষ্টবক্র কি সে কী করে ওই ধাঁধাটার, অত কঠিন ধাঁধা তিনি হাসতে হাসতে উত্তর দিয়ে দেয়। মানে তার কাছে মনে হচ্ছিল যে ওই ধাঁধাটা মানে তার বুদ্ধির কাছে ওই ধাঁধাটা যেন একদম একটা শিশু। তিনি হাসতে হাসতে উত্তর দিয়ে দেয়। তখন জনক রাজা মনে মনে ভাবে যে এর এও এর ভেতরে কোনো জ্ঞান আছে। তখন বন্দিশের সঙ্গে অষ্টবর্গ মুনি যখন তর্ক যুদ্ধ করে এবং তর্কে যখন দুজনেই বড় বড় সমস্ত রকম কথা নিয়ে যখন তর্ক হচ্ছে, করতে করতে এক সময় বন্দিশ নিজের কথার জালে নিজে আর উত্তর দিতে পারে না, তখন সে হেরে যায়। তখন জনক রাজা বলে যে অষ্টবর্গকে যে এখন তোমার হাতে এই বন্দিশ, তোমার যা ইচ্ছা তুমি একে তাই করতে পারো। তখন তুমি ইচ্ছা করলে একে সাথেও নিয়ে নিতে পারো। কিন্তু তখন অষ্টবর্গ মুনি বলে যে আমি একে আমার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি ও যেরকম ওর সঙ্গে যতজন কে তর্কবিদ্যায় হারিয়েছে ও জলে ফেল ডুবিয়ে দিয়েছে, আমি এটাই চাই যে ওকেও ওই জলে ফেলে দেওয়া হোক, তাহলে ও বুঝতে পারবে যে শাস্তিটা। তখন ওই বন্দিশ বলে যে তুমি তোমার এই এই অষ্টবর্গ মুনিকে তিনি পণ্ডিত বলেন যে হে পণ্ডিত, যে তোমার এই শাস্তি আমি মাথা পেতে নিলাম, কারণ আমাকে তুমি জলে ফেলে দিবে, এতে আমারই ভালো হবে। আমি অনেক দিন আমার পিতার সঙ্গে দেখা করি না, কারণ আমার পিতা হলো বরুণদেব, তিনি আমার জন্যই অপেক্ষা করছে। তাই তুমি যদি আমাকে জলে ফেলে দাও তাহলে আমি আমার পিতার সঙ্গে একটু দেখা করতে পারি। আর আমি যে যারা আমার কাছে হেরেছে আমি তাদের প্রত্যেককেই জলে ফেলেছি ঠিকই, কিন্তু কাউকেই কেউ কিন্তু কাউকেই আমি মেরে ফেলিনি, কারণ আমার পিতার যজ্ঞ করার জন্য কতজন পণ্ডিত ব্রাহ্মণের দরকার ছিল, তাই তাদেরকে আমি শাস্তি রূপে জলে ফেলে দিয়েছি। এবং আমি যখন যাব জলের মধ্যে, তুমি যখন আমাকে ফেলে দিবে, তখন আমি তাদেরকে আবার এখানে তাদেরকে ফিরিয়ে দিচ্ছি। এর মধ্যে কহকমুনি তোমার পিতা, তোমার পিতার সঙ্গেও তোমার দেখা হয়ে যাবে। আমারও অনেক দিন পর আমার পিতার সঙ্গে দেখা হবে, আর তোমারও, তুমিও তোমার পিতাকে দেখতে পারবে। এই বলে তখন ওই যখন বন্দিশ জলে ডুব ফেলে দেয়, তার আদেশে বন্দিশ জলে ডুবে যায় এবং জলে ডুবার পর দেখে যাদের যাদের তর্কবিদ্যায় বন্দিশ মানে হারিয়ে দিয়েছিল, তারা প্রত্যেকে এবং কহরমুনি সহকারে প্রত্যেকে উঠে এসেছে। এবং কহরমুনিকে দেখে তখন চক্র অষ্টবর্গমুনি তিনি কি করেন, তার পিতাকে প্রণাম করেন, কারণ তিনি তার পিতাকে প্রথম সেদিন দেখেছে। কিন্তু তার পিতার এই জলের মধ্যে থেকে তার ছেলে সন্তানের দ্বারা তিনি উদ্ধার পেয়েছে এবং তার আর এবং তর্কবিদ্যায় ওই বন্দিশকে হারিয়ে সে তাদেরকে উদ্ধার করেছে, তার জন্য সে তার সন্তানের প্রতি খুব খুশি হয় এবং তখন তাকে বলে যে তুমি আমি তোমাকে বলছি যে তুমি যেই নদী মানে সমানভাবে জল যায় একদম সম অঙ্গে নদীতে তুমি স্নান করো, অর্থাৎ যে জল, যেই নদীর জল সমানভাবে বয়ে যাচ্ছে সেই নদীতে গিয়ে তুমি স্নান করো, তাহলে তোমার এই যে শরীরের বাঁকা জায়গাগুলো আট জায়গায় বাঁকা, সেই আট জায়গার বাঁকা তুমি ঠিক হয়ে যাবে এবং তুমি তোমার এই শরীর সুন্দর হয়ে যাবে। তখন তার পিতাকে প্রণাম করে অষ্টবক্রমুনি তিনি কি করেন, রওনা হয়ে যায়। এবং যেতে যেতে সেই সময় সূর্যবংশের কোনো ছেলে ছিল না, যে সূর্যবংশের বংশই নষ্ট হয়ে যাচ্ছিল। তখন ওই ব্রহ্মার বরে ব্রহ্মার ভগীরথ তিনি ব্রহ্মার বরে তিনি হলো জন্ম নিয়েছিলেন এবং ভগীরথ জন্ম নিয়েছিলেন, তিনি কোনো পিতা মানে থেকে তার জন্ম হয় নাই, তার মাতা আর বিমাতায় দুজনের মাধ্যমে তার জন্ম হয়েছিল বলে তার শরীরে কোনো অস্থি ছিল না, অর্থাৎ কোনো হাড় ছিল না। না, তিনিও ঠিক ওই অষ্টবক্র মুনির মতন করেই চলাফেরা করতে কষ্ট হতো, মানে ওইভাবেই করতো। কিন্তু যখন ভগীরথ ওইভাবে হেঁটে যাচ্ছিল আর অষ্টবক্র মুনি ওই নদীর খোঁজে তিনিও যাচ্ছিলেন, তিনি তখন মনে মনে ভাবে যে যদি এ আমাকে ব্যঙ্গ করে এইভাবে হাঁটে তাহলে ও এক্ষুনি ভস্ম হয়ে যাবে আগুনে, আর যদি ও আমাকে ব্যঙ্গ না করে, মানে আমার মতনই তার শরীরের অবস্থা, তাই সে এম করে হাঁটে, তাহলে তার শরীর ভালো হয়ে যাবে। কিন্তু যখন দেখে যে সে ভস্মে মানে আগুনে পুড়ে ভস্ম হইল না, বরঞ্চ তার ভগীরথের শরীর সুন্দর এবং অস্থিযুক্ত একটা সম্পূর্ণ মানুষ তিনি হয়ে গেলেন, সুন্দর মানুষ। তখন তিনি বুঝতে পারে যে তার মানে তাকে ব্যঙ্গ করে সে হাঁটছিল না। তারপরে ভগীরথ তাকে প্রণাম করে এবং অষ্টবর্গ মুনি আবার চলতে থাকে। চলতে চলতে একটা নিশুতি বনে তিনি প্রবেশ করেন এবং সেখানে জনবসতি প্রায় ছিলই না। সেইখানে একটা শিবলিঙ্গ ছিল, সেখানে গিয়ে তিনি ওই শিবের কাছে তপস্যা করে। কিছু তপস্যা করার পর শিবের কৃপায় ওখানে আটটা কুণ্ড তিনি দেখতে পায়। তার থেকে শিবের মন্দির, যেখানে শিবের ইয়ে ছিল, মন্দির ছিল, সেখান থেকে পূর্ব দিকেই আটটা কুণ্ড তিনি দেখতে পায়। তিনি দেখেন যে আটটা কুণ্ডর মধ্যে সাতটা কুণ্ডর জলই গরম আর একটা কুণ্ডের জল ঠান্ডা। কিন্তু ওই সাতটা কুণ্ড আর ওইদিকে একটা ঠান্ডা কুণ্ডর জল, সমস্ত কুণ্ডের জল যখন আটটা কুণ্ডের জল যেই জায়গায় পড়েছে সেই জায়গায় তিনি স্নান করেন এবং স্নান করার পর তার যে বাবার অভিশাপ সেটা তার শেষ হয়ে যায় এবং তার শরীরের আট জায়গায় যে বাঁকা ছিল সেই বাঁকাটা ঠিক হয়ে যায় এবং তিনি একটা সুন্দর মানে সুন্দর একজন মানুষ, সুস্থ মানুষ সেরকম তিনি হয়ে যায়, তার বিকলাঙ্গতা চলে যায়। আসলে যে জায়গায় ওই শিবটি ছিল সেই শিবটার নাম হলো বক্রেশ্বরনাথ, বক্র বক্রেশ্বরনাথ। আর যেই জায়গাটায় তিনি গিয়েছিলেন সেটাই এখন বর্তমানে নাম হলো বক্রেশ্বর। এবং এই বক্রেশ্বরে দেবীর, সতী দেবীর যে কথিত আছে, মানে এই নিয়ে আবার মতান্তরিত আছে, কোনোখানে বলা হয় দুটো ভুরুর মাঝখানটা পড়েছে, কোনো কেউ কেউ আবার বলেন যে তৃতীয় নয়নটি সেখানে পড়েছে এবং সেখানে ওই সতীর পীঠও গড়ে উঠেছে। সেটা হলো এখন বর্তমানে সেই জায়গার নাম বক্রেশ্বর। তাই এইভাবে মানে জন্মানোর আগেই অষ্টবর্গমুনি তিনি অভিশাপে এবং তার যে শরীর ব্যাকা হয়ে গেছিল, আবার তার পণ্ডিত্য মানে বেদের জ্ঞানে তিনি ওই তর্কবিদ্যায় তিনি জিতে এবং তার বাবার থেকে সেই অভিশাপ তিনি আবার ওই সমানভাবে যেই জল, সেই জলে স্নান করে তিনি আবার তার ওই অভিশাপ থেকে তিনি মুক্তি পান। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।